সকালে ঘুম থেকে উঠা আমি যাই চাঁদে। চাঁদে গিয়া যা দেখছি ভাই রে ভাই কি বলবো, ওয়েট, ছাদে মানে আমার কিছু গুরুজন আছে যারা কিনা ছাদকে চাঁদ বলে থাকে। সো এর জন্য আমিও বললাম চাঁদে যাই। সো গুরুজনের কথা অমান্য করতে নাই। আয়া দিয়ে আমার বেলি গাছটা এনে পোতায়া হইয়া রইছে। মানে ও নো, ওরে আমি পানি দিয়ে ভুলে গেছি গাইস। মানে আমি ভাবছি গাছ চাঁদে আসি না অনেক মাস হয়েছে, তো আমার বেলি গাছটার সাথে একটু সাক্ষাৎ করে আসি। কালকে কয়েক দুইটা চাদর ধুইছিলাম, চাদর দুইটা রোদ দিতে ছাদে উঠতে অনেক আলসামি লাগতেছিল, এই কারণে চাদর দুইটা একটু রোদ দিয়ে আসি। দেন আমি আইসা দেখি আমার বেলি গাছটা চিত হইয়া হইয়া রইছে। আর তো আর এখানে টাইম ফুলগুলা মাশাল্লাহ দিলে যেই সুন্দর করে ফুটছে, ক্যামেরা থেকে বেশি ভালো লাগছে একদম বাস্তবে দেখতে। আর এই ফুলগুলো মাশাল্লাহ দিলে অনেক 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 সুন্দর লাগতেছিল। এরপর আমি আসমানের দিকে তাকে কি দেখলাম গাইস, আমি কি দেখলাম অ্যাকচুয়াল এইখানে ফ্রান্স, ইতালি, জার্মানি আর ইউরোপের আসমান দেখা যাইতাছে, তুমি বুঝতে পারতেছো? তার মধ্যে একটা চিল মরুভূমি থেকে আইসা আসমানে উড়াউড়ি করতেছে আর আমার ক্যামেরার সাথে হাত মিলাইতেছে। এই সব কিছু মিলাইয়া আমার চাঁদের ভ্রমণটা ছিল অসাম। আর ছিল এই যে দুবাই থেকে দুইটা চাদর অর্ডার দিয়ে আনছি, আর দুবাই এই দুইটা চাদরকে আমি ধুয়ে শটান করে রোদের ভিটামিন খাওয়াইতে দিছি। আর এই ছিল আমার মর্নিং কিউটনেস আর খুব হ্যাপি মোমেন্টের একটা ব্লগ। মানে দুবাই, ইতালি, জার্মানি, স্যান্ড সব কিছু মিলাইয়া, আর এই চিল দুটো আসছে মরুভূমির থেকে, সব মিলে আমার ব্লগটা ছিল আজকে অসাম। লাইক দিতে ভুলবা না।